আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, the sudden link incubator কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
দর্শক, আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন বাপ্পি ভাই 1020 ডিমের ইনকিউবেটরে টাইগার মুরগি এবং কোয়েল পাখির বাচ্চা ফুটিয়ে দেখান। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছে একটি 1020 ডিমের স্যাটার এবং ভিন্ন একটি হ্যাচার। কেউ যদি এই দুইটি ইনকিউবেটরের মাধ্যমে বা সহযোগিতায় মুরগির বাচ্চা ফুটাতে চান, তবে প্রত্যেক 6 দিন পর পর 340টি করে সারা মাসে 5 বারে 1700 মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেউ যদি এই দুইটি ইনকিউবেটরের সহযোগিতায় কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন 2970টি কোয়েল পাখির ডিম ঢুকিবে। সারা মাসে 5940টি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই ভিন্ন স্যাটার এবং এই ভিন্ন হ্যাচার দুইটির মূল্য আমরা 65,000 টাকা বিক্রি করে থাকি। আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে। তো আপনাদের বিশেষ রিকোয়েস্টে আজকে আমরা দেখাতে যাচ্ছি কোয়েল পাখির বাচ্চা কিভাবে ফুটে। দেখতে পাচ্ছেন দর্শক, কোয়েল পাখির বাচ্চা দেখা যাচ্ছে। সঠিকভাবে লক্ষ্য করলেই বোঝা যাচ্ছে বাচ্চা ফোটার মান, সুস্থতা, এক কথায় কোয়ালিটি। এখন দেখতে পাচ্ছেন টাইগার মুরগির বাচ্চা কিভাবে ফুটছে। আসলে এই ভিডিওগুলো খামারি ভাই খুশি হয়ে আমাদেরকে ভিডিওগুলো পাঠিয়ে থাকেন। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে 1020 ডিমের স্যাটার, ভিন্ন হ্যাচার, মূল্য, কোয়েল পাখির হ্যাচিং এবং টাইগার মুরগির বাচ্চা দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে।
স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না, আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।